আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে Unique Online Class এ স্বাগতম। তো তোমরা যারা কিন্তু জুনিয়র বৃত্তি পরীক্ষা দিবা, এখনও কিন্তু তোমাদের প্রস্তুতি যাদের ভালো না, এখনও যারা ভালো করে প্রস্তুতি নাও নাই, খুব দ্রুত গতিতে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা কিন্তু চলে আসতেছে। ডিসেম্বরের শেষের দিকে কিন্তু তোমাদের বৃত্তি পরীক্ষা, এটা তোমরা সবাই জানো। তো এখন কথা হলো যে তুমি যদি এখনও বসে থাকো বা এখনও যদি প্রস্তুতি নিয়ে না থাকো, তাহলে আমি তোমাকে বলবো আমাদের এই প্রিমিয়াম সাজেশনগুলো নিয়ে তোমরা এখন থেকে পড়াশোনা শুরু করে দাও। আমরা কিন্তু তোমাদের এই সাজেশনগুলো খুবই প্রিমিয়ামভাবে সাজিয়েছি। এখানে দেখো তোমাদের অষ্টম শ্রেণীর বৃত্তির সাজেশন, ইংরেজি, গণিত, অষ্টম শ্রেণী, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়, বাংলা প্রথম পত্র, তোমার হচ্ছে বিজ্ঞান, সব কিছু কিন্তু এখানে রয়েছে। যেমন এখানে যদি আমি তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু তোমাদের যেই গণিত, তোমার হচ্ছে বিশেষ করে গণিতটা যদি দেখাই, এখানে তোমরা এই তিনভাবে প্রত্যেকটা বিষয়ের উপর এরকম তিনটা করে পেয়ে যাবে। যেমন গণিতের অধ্যায়ভিত্তিক সাজেশনগুলো পাবে, গণিতের বৃত্তি স্পেশাল শিটগুলো পাবে। তারপর হচ্ছে যে আপনারা যারা শিক্ষক রয়েছেন, শিক্ষকদের জন্য আমরা এখানে রেখেছি, আপনারা আপনাদের স্টুডেন্টদেরকে পড়াতে পারবেন। যেমন গণিতে যদি আমি যাই, দেখবেন যেখানে অধ্যায়ভিত্তিক তোমরা হচ্ছে একটা করে, অর্থাৎ প্রতিটা অধ্যায় থেকে, অর্থাৎ একটা অধ্যায় থেকে একটা করে প্রশ্ন জাস্ট তুমি সলভ করবে, তাহলে তোমার ইনশাল্লাহ এটাই যথেষ্ট হয়ে যাবে। আর মডেল টেস্ট আছে, আর সুপার সাজেশন তো অবশ্যই আছে। এগুলো কিন্তু তোমরা প্রত্যেকটা বিষয়ের উপর এভাবে পেয়ে যাবে। গণিত দেখাইলাম, তারপর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের ক্ষেত্রেও কিন্তু সেম, বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ও কিন্তু তোমরা অধ্যায়ভিত্তিক পেয়ে যাবে এবং হচ্ছে এইভাবে আমাদের প্রিমিয়াম সাজেশনগুলো তোমরা আমাদের কাছ থেকে নিতে পারবা। তারপর হচ্ছে বাংলা প্রথম পত্রের কিন্তু ঠিক সেম, এখানে হচ্ছে বাংলা কবিতা, গদ্য, ঠিক আছে, বাংলার স্পেশাল সাজেশন সব কিছুই কিন্তু একদম প্রিমিয়ামভাবে অধ্যায়ভিত্তিক মডেল টেস্ট আকারে কিন্তু আমরা দিয়ে দিছি। তো এগুলো কিন্তু তোমরা সাজেশনগুলো নিতে পারবে। আর এগুলো তো অবশ্যই সকল বিষয়ের উত্তরপত্র সহ সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 300 টাকায়। আমি আবারও বলতেছি, জুনিয়র বৃত্তি পরীক্ষায় তুমি যদি ট্যালেন্ট পুল বৃত্তি পেতে চাও, তোমার টার্গেট যদি হয় ট্যালেন্ট পুল বৃত্তি পাওয়া, তাহলে অবশ্যই তোমরা হচ্ছে আমাদের এই সাজেশনগুলো খুব দ্রুত গতিতে নিয়ে নাও। খুব দ্রুত নিয়ে নিয়ে তোমরা হচ্ছে তোমাদের প্রস্তুতিটাকে একদম পরিপূর্ণ, একদম পূর্ণাঙ্গ করে নাও। তো তোমাদেরকে আমি অবশ্যই বলবো যে তোমরা এই সাজেশনগুলো প্রত্যেকটা বিষয়ের উপর উত্তরপত্র সাজেশনগুলো আমরা মাত্র 300 টাকায় তোমাদের জন্য দিচ্ছি। এবং তোমরা চাইলে আমাদের কোর্সও ভর্তি হতে পারো। তোমরা ডিসপ্লেতে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে জাস্ট তোমরা হচ্ছে সাজেশনের জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে হচ্ছে মেসেজ করবে জুনিয়র বৃত্তি পরীক্ষা লিখে। এবং অথবা আমাদের কোর্সে ভর্তি হতে চাইলেও আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র 800 টাকা। 800 টাকা কোর্স ফি দিয়ে আমাদের কোর্সে ভর্তি হলে তুমি তোমার বাংলা, ইংরেজি, গণিত, ঠিক আছে, বিজ্ঞান, যে বিষয়গুলো তোমাদের জন্য অনেক কঠিন এবং হচ্ছে যেগুলো তোমাকে অবশ্যই বুঝে বুঝে পড়তে হবে, সেই বিষয়গুলোর ক্লাস পেয়ে যাবে। এবং পাশাপাশি যে কাজটা তোমাদের প্রত্যেকটা স্টুডেন্টের করা দরকার সেটা হচ্ছে বৃত্তি পরীক্ষার আগে মডেল টেস্ট পরীক্ষা দিয়ে নিজেকে যাচাই করা। এটা কিন্তু আমরা তোমাদের কাছ থেকে নিব।
আমরা শুধুমাত্র আমাদের কোর্সে যারা ভর্তি হবে তাদেরকে আমরা আমাদের ক্লাসগুলো করাবো এবং হচ্ছে মডেল টেস্ট পরীক্ষা নিব। অর্থাৎ আমরা কিন্তু আমাদের কোর্সের জন্য মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আমরা আমাদের কোর্সের স্টুডেন্টদেরকে অ্যাড করাচ্ছি। অর্থাৎ আমাদের কোর্সে কেউ যদি অ্যাড হয় এবং আমাদের সাজেশনগুলোকে ফলো করে ভালো করে যদি পড়াশোনা সে করে এবং হচ্ছে আমাদের মডেল টেস্ট পরীক্ষাগুলোতে সে যদি ভালো করে, তাহলে সেই অবশ্যই অবশ্যই সে কী করবে, সে অবশ্যই ট্যালেন্ট পুল বৃত্তি পাবে। আর এইভাবে পড়ার পরে আমাদের সাজেশন ফলো করার পরে আমাদের ক্লাসগুলো করার পরে যারা হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হয়েও যারা হচ্ছে কি বৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল বৃত্তি পাবে না অথবা সাধারণ বৃত্তি যাদের আসবে না, তাদেরকে আমরা অবশ্যই আমাদের কোর্সে ভর্তি হওয়া 800 টাকার যে ফিটা ওটা হচ্ছে অবশ্যই আমরা তাকে ব্যাক দিয়ে দিব। আমরা কিন্তু মানি ব্যাক গ্যারান্টি দিয়ে আমাদের কোর্সে ভর্তি নিচ্ছি। তো তোমরা যারা ভর্তি হতে চাও আর অভিভাবক যারা আছেন বা টিচার যারা আছেন, অবশ্যই আপনারা আমাদের কাছ থেকে সাজেশনগুলো নিতে পারবেন। আপনারা সাজেশন নিয়েও পড়াতে পারবেন অথবা আমাদের কাছেও কিন্তু আমাদের কোর্সে ভর্তি করাতে পারবেন। আপনার যেটা ইচ্ছা, আপনি যেটা ভালো মনে করেন সেটা অবশ্যই করতে পারবেন। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। তোমরা যারা সাজেশন নিতে চাচ্ছ অথবা আমাদের কোর্সে ভর্তি হতে চাচ্ছ, অবশ্যই তোমরা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে ভর্তি হয়ে যাও এবং সাজেশনগুলো নিয়ে নাও। আর আমাদের ফ্রি সাজেশন পাওয়ার জন্য আমরা কিছু ফ্রি সাজেশন দিচ্ছি। ফ্রি সাজেশন বলতে আমরা জাস্ট প্রশ্নগুলো দিব, উত্তরপত্রগুলো দিব না। জাস্ট আমাদের ফ্রি প্রশ্নপত্রগুলো তোমরা যদি নিতে চাও তাহলে আমাদের যে হোয়াটসঅ্যাপ সিক্রেট গ্রুপ খুলেছি তোমাদের জুনিয়র বৃত্তি পরীক্ষার্থীদের জন্য, পুরো বাংলাদেশ থেকে অসংখ্য স্টুডেন্ট আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে। তো তোমরা হচ্ছে যে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে দ্রুত জয়েন হয়ে যাও। তোমার এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডিসপ্লেতে এই ভিডিওর কমেন্ট বক্স এবং ডেসক্রিপশনে কিন্তু আমি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দিয়ে দিছি। তোমরা জাস্ট লিঙ্কে ক্লিক করে গ্রুপে জয়েন হয়ে গেলেই কিন্তু তোমরা সকল বিষয়ের আমরা যে সাজেশনগুলো দিচ্ছি সেগুলো পেয়ে যাবে। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আর তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।